বাসায় এখন কেউ নাই, আমি একা একাই বসে বসে টিভি দেখতেছি আর সবজি কাটতেছি। তো আমার আবার একা বাসায় থাকলে আমার কাছে টিভি দেখতে খুব ভালো লাগে, কিন্তু ঘরে লোকজন থাকলে আমার কথা বলতে ভালো লাগে। তো ঘরে লোক থাকলে আমার টিভি দেখতে ভালো লাগে না। তো আমি বসে বসে আবার এই ছবি নাটক দেখতেছি। তো নাটক নাটকগুলি আসলে খুবই সুন্দর, পাকিস্তানি নাটকগুলি। তো এই তো অনেক দিন যাবৎ ফুলকপি আনা হয়েছে, ঘরে অনেকগুলি সবজি আছে, ভাবতেছি আজকে একটু সবজি করবো, বেশি ভাজি করব। তো ছোটো ছোটো এটা একা একা বসে বসে আমি এগুলি কাটতেছি। তো আর মনটা একটু খারাপ। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও আছি ভালো মন্দ মিলাইয়ে। তো মনটা আসলে অনেক খারাপ। আমার আম্মার চোখটা হঠাৎ করে কি হইলো, তো বলতেছে চোখে ঝাপসা ঝাপসা দেখে। তো এখন আজকে নিয়ে যাব ডাক্তারের কাছে, দুই তিন দিন হয়ে গেছে। তো মা বলতেছে যে শরীর দুর্বলের থেকে না কীরকম হয়েছে। তো শরীর দুর্বলের থেকে আসলে চোখে ঝাপসা ঝাপসা দেখে, এটা কোনো আমার আইডিয়া নাই। তো ভাবলাম যে আজকে বিকেলে একটু ডাক্তারের কাছে নিয়ে যাবো। আমরা তো আজকে ডাক্তারের সিরিয়াল দিয়ে আসছি, বিকালে নিয়ে যাবো সাতটার দিকে। তো এখন কাজকাম করতেছি তাড়াহুড়া করে। তো আর বাসা না ফ্রিজে মাছ টাছ তেমন একটা নাই, তো ভাবছি রোজা এসে পড়ছে ফ্রিজটা একটু পরিষ্কার করতে হবে, যার কারণে এই মাসে বাজার তেমন একটা করা হয় নাই। তো অল্প অল্প আনে, অল্পই খাওয়া হয়। তো ফ্রিজটা আসলে পরিষ্কার করতে হবে, যার কারণে তো মাছ ছিল না। তো বিকেলে কিছু মাছ আনা হয়েছে আমার আব্বাকে দিয়া। তো এই তো ইলিশ মাছ আর ছোটো ছোটো দুইটা ইলিশ মাছ আর কিছু তেলাপিয়া মাছ আনা হয়েছে। তো মাছগুলো এখন ভালো করে পরিষ্কার করে তারপরে বক্স করে রাখবো। আর আমি মাছ আছে না পলিথিনে রাখি না, কারণ পলিথিনে মাছ রাখলে ফ্রিজে পানি পড়ে নষ্ট হয়ে যায়। তো ডেলি কিন্তু ফ্রিজ ধোয়া সম্ভব না। তো আর এমনি বক্সে ফ্রিজে মাছ রাখলে মাছটা নিতে অসুবিধা, রান্না আর বের করতে অসুবিধা। এভাবে করে অনেকেই দেখি রাখে, তো আমিও এইভাবেই রাখি অনেক দিন যাবত। আগে আমিও রাখতাম পলিথিনে, তো পলিথিনে মাছ রাখলে আমার কাছে ভালো লাগে, যার কারণে আমি এভাবে রাখি। তো এই তো এই তো দেখো আমার অনেক সুন্দর কালারিং সবজিগুলি। তো এখানে সিম, আলু, গাজর, ফুলকপি, দুইটা পেঁয়াজ কলি সব কিছু দিয়ে, আর সাথে দেবো একটা টমেটো দিয়ে ভাজি করব। আর আর একটু আজকে ভাজা ভাজি খাবো আর ইলিশ মাছ ভাজবো। তো আসলে কি আমার হঠাৎ করে শরীরটা এত অবস্থা খারাপ, আর কাছে কোনো ভাই বোন নাই, সবাই দূরে দূরে থাকে। যেহেতু আমি আছি কাছে, এখন আমাকে দৌড়াদৌড়ি করতে হবে। আর সবচেয়ে বড় কথা, সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হলো যে আমি আসলে রাস্তাঘাট তেমন একটা চিনি না, বা তেমন একটা কথাও সবার সাথে বলতে পারি না একটা কোথাও গেলে। এমনি ঘরে কিন্তু অনেক কথা বলতে পারি, কিন্তু বাইরে কোথাও কাজের জন্য আসলে আমি ওরকম সাহস করে কিছু বলতে পারি না। কিন্তু যত কিছুই হোক এখন আমাকে যেতে হবে, কারণ যেহেতু আমি কাছে আছি। আর চোখ এটা নিয়ে গাফিলতি করাও যাবে না, কারণ চোখ এমন একটা জিনিস, সেটা তোমরা ভালো করে জানো। কারণ চোখ মানুষের এত মূল্যবান একটা জিনিস। আর এমনি তো শরীরে যে কোনো অঙ্গই, একটা ছাড়া আরেকটা কিন্তু অচল মানুষ। তাই চোখ নিয়ে আসলে অবহেলা করা যাবে না। উনি হঠাৎ করে মানে চোখে একবারই দেখতেছে, তো ওনার ডাইন চোখটার অবস্থা অনেক খারাপ, বলতেছে আমি কিছুই দেখি না, একবারে ঝাপসা হয়ে গেছে। তো নিয়ে গেলাম আজকে ডাক্তার কাছে। তো ডাক্তার বলতেছে যে ওনার কিন্তু এটা এরকম একদিনে হয় নাই, আস্তে আস্তে হয়েছে, কিন্তু উনি বুঝতে পারে নাই। তো হঠাৎ করে যখন একবারে দেখতেছে না তখন বলতেছে যে ঝাপসা হঠাৎ করে, কিন্তু আসলে চোখে ছানি কিন্তু একবারে পড়ে না, আস্তে আস্তেই হয়। তো আমার আম্মা চোখের অবস্থা অনেক খারাপ, তোমরা সবাই দোয়া করবা। তো মার সাথে সাথে আমিও একটু দেখাইলাম, আমারও একটু ওই যে কোরআন শরীফ পড়তে গেলে না জের জবরটা আমি একটু ছোট ছোট জিনিসটা না দেখি না, ঝাপসা ঝাপসা দেখি। তো ভাবলাম আসছি যখন একটু দেখাইনি, তো আমিও দেখাইলাম। তো মার চোখটা ডাক্তার কথা শুনে অনেক খারাপ লাগলো যে এটা যত সম্ভব দ্রুত তাড়াতাড়ি করানো। তো যেহেতু সামনে কিন্তু রমজান এসে পড়ছে, কারণ রোজা রেখে হাসপাতালে দৌড়াদৌড়ি করা খুব কঠিন ব্যাপার। তো যেহেতু আমি মহিলা মানুষ, আমার একাই দৌড়াইতে হইব, আর ওর আব্বুরও নতুন চাকরি, সেও যেতে পারবে না। তো এখন আসলে কী দিয়ে কী করবো, যাক আল্লাহ ভরসা, চিন্তা করে না আল্লাহ একটা করবেই। কারণ এখন এটা তো আর অবহেলা করলে হবে না। চোখ অন্য কিছু হয়তো তাহলে ভাবতাম যে দুই মাস পরে করব, কিন্তু চোখ জিনিস তো উনি চোখে একবারই দেখতেছে না, যার কারণে দ্রুত করতে হবে। তো আজকে ডাক্তার দেখে চশমা দিল একটা, আর ওষুধ টষুধ লিখে দিল। তো ওষুধের অর্ডার দিয়ে আসলাম, আর চশমার অর্ডার দিয়ে আসলাম, আর ওষুধ টষুধ নিয়ে আসলাম বাসায়, আমারটাও নিয়ে আসলাম। তো বাসায় আসার পরে তো সেদিন যে পোলাও রান্না করছিলাম অনেকটা পোলাও রয়ে গেছে। তো আইসার মনটা এত খারাপ, আর রান্না করতে ইচ্ছা করলো না। তো ভাবলাম ওই পোলাওটা দিয়ে আর একটু সবজি কাইটা ফ্রাইড রাইস রান্না, ফ্রাইড রাইসের মতো করি। তো এখানে পোলাওগুলি গরম করে নিলাম, আর একটু শুটকি ভর্তা বানা বানাইতেছে নিহা, তো ওই করতেছে অবশ্য কাজ, শুধু আমি একটু আমি একটু পোলাওটা গরম করে নিলাম। তো আর এখানে শুটকি ভর্তা বানাবে আর ইলিশ মাছ ভাজবো, এইগুলি দিয়ে আজকে খাবো। আসলে কি বাবা মা এমন একটা জিনিস, আসলে মানুষ বলে আমরা দাঁত থাকতে দাঁতের মর্ম দিতে বুঝি না, আসলে ঠিকই আমরা সন্তানরা বাবা মায়ের মর্ম বুঝি না। যে আসলে যার যার জায়গায় যখন যে তার এরকম জায়গায় আসে সেই তখন বোঝে, এর আগে হয়তো বোঝে না। এরকম প্রত্যেকটা মানুষই হয় যে হয়তো আমরা এখন বাবা মার মর্ম বুঝি না, হয়তো একদিন বুঝবো যখন বাবা মা থাকবে না। তো বুঝতে হলে একটা জিনিসেরই লাগে। তো যাক, আল্লাহ পাক বোঝার মতো তৌফিক দান করুক আমাদের সবাইকে। তো এই তো এখন আমি ইলিশ মাছগুলি বাছতেছি, ভাইজা নিতেছি লাল লাল করে। আর কিন্তু এখন এগারোটা বেজে গেছে, যেহেতু অনেক সময় হয়ে গেছে, তোমাদের ভাইয়ারও খিদে লাগছে। আর উনি তো বাইরে তেমন একটা কিছু খায় না, উনি আসলে দশটা সাড়ে দশটার ভিতরে আমরা খাওয়া দাওয়া করে ফেলি। তো এই তো মাছগুলি লাল লাল করে ভাজা নিলাম। আর মাছগুলি না খাইতে এত স্বাদ ছিল যা বলার মতো না। তো তোমরা সবাই আমার আমার জন্য দোয়া করবে যে আল্লাহ যেন আমার মাকে দ্রুত যেন সুস্থ করে দেয়, তার চোখের অপারেশনটা যেন করাইতে পারি। তো এই তো আজকে ভিডিওটি এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকবো। আল্লাহ হাফিজ।